দেখবেন এটা বেশি হয়। জাস্ট রাগ করবেন না, আমি বোঝানোর জন্য বলতেছি। কোন বান্দা যদি মসজিদে দান করে, আমি নিজে চোখে দেখছি, ইমাম সাহেবের খুতবার পরে নামাজ, ফরজ নামাজ হয়ে যাওয়ার পরে দাঁড়ায় পড়ে, বলে আমি এই মসজিদে এত টাকা দান করলাম। অতএব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দান করতে বলছেন, তুমি যখন ডান হাত দিয়ে দান করবা, বাম হাত যেন তোমার টের না পায়। মাঝে মধ্যে আপনি দান করবেন, দান সদকা করবেন, এগুলো আপনার জন্য ভালো। আপনি ভাবতেছেন আজকে 10 টাকা দিয়ে সিগারেট কিনবো, আজকে না হয় না খাইলাম, একজনকে দান করে দেবেন। প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন, 1 টাকা হোক না কেন। দানের মর্যাদা কতটুকু দিয়েছেন আল্লাহ তাআলা। ভাই ও দোস্ত হুজুর গো, যে কথা বলতেছিলাম, আজকে তুমি যে কাজগুলো করো না কেন আল্লাহকে খুশি করার জন্য করতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য করতে হবে। আজকে তুমি আমি কি নিয়ে যাইতেছি, তুমি আমি যে সামনে আগাইতেছি, এটা কি নিয়ে আগাইতেছি, কি উদ্দেশ্যে আগাইতেছি? সংসার, ছেলে মেয়ে, বিবি, মা বাবা, এগুলো তো আছেই। তবে এমন একটা সময় আছে যেটা আমার তোমার প্রত্যেকটা মানুষের ভিতরে আসবে, মালাকুল মউত চলে আসবে। তো মালাকুল মউত আসার আগেই তোমাকে আমাকে একটা জিনিস আমল সামানা গুছাইতে হবে। খালি হাতে যখন চলে যাইবা, তোমার আমার বাঁচার ক্ষমতা নেই। এই জন্য মালাকুল মউত আসার আগেই আমরা ভালো হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, নামাজওয়ালা হয়ে যাব, কোরআনওয়ালা হয়ে যাব, দিনদারওয়ালা হয়ে যাব। মিথ্যা কথা বলতাম আর বলবো না, সুদ খাইতাম আর খাবো না, হারাম পথে চলতাম আর চলবো না। আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন।